অবশেষে শেষ হলো সেই সমস্ত দিন, এরপর থেকে পারবো সমস্ত কিছু করতে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো তোমরা সবাই। আমরাও মোটামুটি রয়েছি। So welcome back to my channel Aninditamallicklifestylevlog and welcome to another vlog. তো আজকে রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ বাপের বাড়ি যাব। আমার তো একটাই জায়গা বাপের বাড়ি যাওয়া। আজ হচ্ছে পয়লা ভাদ্র। তো আজকে বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা এক মাসের বাসি ভাত খেতে যাব, কারণ কাল শ্রাবণ মাসের সংক্রান্তি ছিল, কালকে রান্না হয়েছে আর আজকে হবে আর কি খাওয়া দাওয়া, তো সেই যাবো আর কি। আর প্রথমেই যে কথাটা বললাম সেটার কারণ এই কারণে বললাম, কারণ হচ্ছে যে এক মাস ধরে টানা আমরা নিরামিষ খেয়েছি আর আজকে সেটার অবসান ঘটলো। আজকে আমরা মাছ খেতে পাবো আর কি, মানে মাছ, পেঁয়াজ, রসুন এই সমস্ত কিছু আর কি, এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করতে পারবো। তো সেই জন্যই আর কি ওই কথাটা বললাম। তো এখানে আমি কথা বলছিলাম, বাট মেয়ে ছেলে দুজনে এত চিৎকার করছিল যে একটা কথাও ভালো করে শোনা যাচ্ছিল না, তো সেই কারণের জন্যই আর কি আমি ভয়েস দিলাম আর কি। তো আজকে ভেবেছিলাম একটা সুন্দর করে শাড়ি পরবো, একটুখানি সাজবো, কিন্তু এতটাই একটা প্যাচ প্যাচে গরম ছিল যে আর ইচ্ছে করলো না। ওই জন্য ওই যে মায়ের দেওয়া পয়লা বৈশাখের কুর্তিটা ওটাই পরে নিলাম, কারণ এখন বাবু খুব সত্যি বলছি এই গরমে ক্যাজুয়াল থাকতেই ভালো লাগে, মানে ইচ্ছে করলেও আর পারি না যে একটু সাজবো, সেই ইচ্ছেটাও মানে কোথায় যেন একটা মরে যাচ্ছে দিনের দিন, কি বলবো। যাই হোক, তারপরে বেরিয়ে পড়েছিলাম। পুরো রাস্তাটা ছিল থমথমে একদম, কারণ যেহেতু আজকে pantavat ছিল, কালকে প্রচুর মানে মনসা পুজোর একটা ইয়ে ছিল আর কি, তো আজকে তো একটু থমথমে থাকবে। তারপর দুপুরবেলাটা যেহেতু ছিল, তো যাওয়ার কথা ছিল আমাদের প্রায় সকাল সকাল, কিন্তু বাজছিল 2:30। আমাদের তো দেরি হয়ই, কি বলবো আর। আর 2:30 বাজার পেছনে কারণ হচ্ছে একমাত্র তোমাদের দাদা ভাই, কারণ সে আজ এক মাস পর পুরো নিজের মানে দাড়ি কামানো, চুল কাটা, নখ কাটা এই সমস্ত কিছু করতে গেছিলো, যে কারণের জন্য এতটা লেট, ওর জন্যই লেট। নাহলে আমি প্রায় একটার মধ্যে রেডি হয়ে নিয়েছিলাম একদম সব কিছু করে, কিন্তু ওনার জন্যই লেট আর কি। তো যাই হোক, তারপরে কোনো রকমে এলাম। বাড়ি ঢুকতে না ঢুকতেই মায়ের কাছে বকুনি যে আর কত বেলাতে pantavat খাবি, pantavat ফুটছে এরপর আর কি, এরকম অবস্থা। যেহেতু এটা গরমের pantavat, সেই জন্য একটু তাড়াতাড়ি সত্যিই না খেলে না সব জিনিসগুলো কেমন একটা নষ্ট হয়ে যায়। তাও যাই হোক, ঠাকুরের জিনিস তো সেরকম খারাপ লাগে না। হ্যাঁ, ঠাকুরের না হলে দেখবে কীরকম হয়। আমরা সাধারণত pantavat রাখলে বা কোনো বাসি খাবার রাখলে সেটা পরের দিন দুপুর নাগাদ যদি তুমি খাও সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু সত্যি বলছি ভগবানের এটা নিশ্চয়ই কোনো মাহাত্ম্য থাকে যেটার জন্য এই খাবারটার কোনো কিছু হয় না। হ্যাঁ, একটা টক ভাব আসে, কিন্তু সেটাও তোমার খেতে খুব ভালো লাগে, কিন্তু নর্মালি তুমি কোনো জিনিস একটা টকে গেলে তুমি খেতে পারবে না, কিন্তু এখানে সেই জিনিসটা হয় না আর কি।
তো যাই হোক, গল্প করতে করতে বাপের বাড়িও পৌঁছে গেছি, কিন্তু বাপের বাড়ি পৌঁছে পর না গেটে ঢুকতে পারিনি, কারণ সাইকেলটা এমনভাবে রাখা ছিল, মানে রাখা থাকেনি আর কি, পিছিয়ে গেছিলো কোনো কারণে, তো গেটটা আর খুলছিল না। দিয়ে সেই তোমাদের দাদাভাই বলছে তুমি বেরিয়ে এসো, তুমি তো মোটা মানুষ, তুমি ঢুকতে পারবে না, আমি পাতলা মানুষ, আমি ঢুকে সাইকেলটাকে সরাচ্ছি। আমি ঠিক আছে তাই করো, আর কি বলবো আর। আর মোটা শুনতে আর খারাপ লাগে না আর কি, কারণ শোন ওটা একটা নর্মাল ব্যাপার, কি করবো আর মোটা তো আর। তো এখানে দেখো উনুন পুজো হয়, কিন্তু যেহেতু উনুন নেই সেই জন্য গ্যাসেই পুজো হয়েছে। আর এইটা গ্যাসে মানে উনুন পুজোই করতে হয়, আর যেটা সরস্বতী পুজোর সময় হয় সেটা আর কি ওই ষষ্ঠী পুজো হয়, যেটা শিলনোড়াটা পুজো হয় আর কি। তো এখানে কাকিমা মা সবাই মিলে আর কি খাবার দাবার সব পরিবেশন করে দিচ্ছিলো আর কি সবাইকে। আর এখানে সোনা বাবা সবার সঙ্গে গল্প করতে ব্যস্ত ছিল সবাই, তো সোনা বাবাকে সোনা মামামকে দুজনকেই খুব ভালোবাসে আর কি। তো ও প্রথমে একটুখানি গেছে পর হতভম্ব হয়ে গেছিলো আর কি, ও এলেই এরকম হতভম্ব হয়ে যায়, কিন্তু তারপরে 10 মিনিট পর আবার যে কি সেই হয়ে। তো এখানে আমি মাকে বলছিলাম আর কি যে ও আর কি ওর বাবা যখন সেভিং করে পর বাড়িতে গেছে, মুখটা ঢাকা দিয়ে গিয়েছিলো, তো ও না ওর বাবাকে চিনতে পারেনি, মনে সেই এরকম হাঁ করে তাকিয়ে রয়েছে যে এই কে চলে এলো রে বাবা হঠাৎ করে। তারপর ওর বাবা কথা বলার পর তারপর গিয়ে পর ওর বাবার সঙ্গে আবার আর কি কোলে চাপে আর কি। তো যাই হোক, এখানে আমরা খেতে বসে পড়েছি। দেখে নাও মেনুগুলো, বাঁধাকপি, ছ্যাঁচড়া, তারপরে ঘি করলার তরকারি, তারপর হচ্ছে ভাজাভুজি ছিল দু রকমের, আলু ভাজা, তারপরে পোস্তর বড়া, তারপরে কি বলবো খসলার বড়া, এই সমস্ত কিছু ছিল। আর ওই যে মেন একটা ডাল থাকে, সেই ডালটা তো করতেই হয়, সেটা ছিল আর কি। আর তারপরে এই যে এই সাইডে মা দিয়ে দিয়েছিল মাছগুলো, তো এটা ছিল টকের মাছ আর এটা ছিল ঝালের মাছ আর কি, যেটা সর্ষে দিয়ে হয় আর কি। তো সেই সমস্ত কিছু খাওয়া দাওয়া করছিলাম। তো খেতে খেতে বেশি ভিডিও করিনি, কারণ খাওয়াটাকে বেশ একটু এনজয় করে খাচ্ছিলাম, কারণ এক মাস পর মানে মাছ ফাছ খাচ্ছিলাম, তো একটু আরাম করে বসে বসে অনেকক্ষণ ধরে খেলাম আর কি। তারপরে উপরে এসে এই যে কাকিমা মা এদের সাথে গল্প টল্প করছিলাম। আর গল্পের টপিক ছিল আজ সেই আরজিকর, মানে কি বলবো সত্যি কিছু না ভাষা নেই জানো তো। আমি কোনো ভিডিও করিনি, কিন্তু আমি ফেসবুকে দুটো পোস্ট করেছি, তোমরা পারলে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু দেখো গিয়ে পর। সত্যি বলছি না, আর মেনে নিতে পারছি না। আমি ভিডিও করিনি এই কারণে জানো, কারণ আমি না কোনো কথা বলতে পারছি না। মানে হ্যাঁ লিখেছি, কিন্তু আমি না মানে ক্যামেরার সামনে এসে কোনো কথা বলতে পারছি না। মানে আমি কিছু ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো, কাকে নিয়ে বলবো, মানে কোথার থেকে শুরু করব, কি যে বলবো কিছু বলতে পারছি না। মানে আর সত্যি একটা না একটা ভয় কাজ করছে যে আজ ওই মেয়েটার সাথে হয়েছে, কাল তো আমাদের সাথেও এরকমটা হতে পারে। কারণ যারা মানে ওইরকম কি বলবো একটা অপরাধী যারা আর কি, তো তারা তাদের চোখে তো মানে একটা 7 মাসের শিশুও কি আর 70 বছরের মহিলাও কি, আর আমরা তো তার মধ্যে পড়ছি আর কি, কি বলবো আর। তো এই জিনিসটা নিয়ে না মানে কিছু বলার নেই। এটার একটা সত্যি সুবিচার প্রচণ্ড দরকার, কেউ যেন না ছাড়া পায়, এটাই বিচারপতির কাছে, এটাই আমাদের আর কি কিছু বলার নেই। আমাদের ভারতীয় আইনের মানে এটাই একটা আমাদের মানে হাত বাঁধা আর কি, যে আমরা নিজের থেকে আইনকে হাতে তুলে নিতে পারবো না, আমাদেরকে সবটাই মানে একদম কি বলবো আইনকে আইনের মতন চলতে দিতে হবে আর কি। কিন্তু তার মাঝেও যে এরকমভাবে সমস্ত তথ্য লোপাট, এই সমস্ত কিছু, এইগুলো সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। তাও এই যে প্রোটেস্ট যারা করছে তাদেরকে বলবো চালিয়ে যাও, পাশে আছি, মানে এমন প্রোটেস্ট করো যেন বাধ্য হয় যেন প্রত্যেকটা দোষীকে শাস্তি দিতে, কেউ যেন ছাড়া না পায়, কেউ না। আর এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার আছে এই জিনিসটার প্রতি, যাতে সেই মানে যত অপরাধী আছে এই দুনিয়াতে যেন তাদের মানে লোমগুলো খাড়া হয়ে যায় যে না, এরকম করলে এরকমটা হতে পারে। আর আরেকটা কথা, এরপরে প্রত্যেকটা মেয়েকে নিজের রক্ষা নিজেকে করতে হবে, কে কখন এসে তোমাকে বাঁচাবে এইসব চিন্তা ভাবনা ছেড়ে দিতে হবে, এইসব চিন্তা ভাবনা সত্যি ছেড়ে দিতে হবে। দরকার পড়লে অন স্পট মেরে দাও। যদি এইসব মানুষগুলোর বিচার মানে হতে এত লেট হচ্ছে, তাহলে সেই জায়গাতে নিজে প্রোটেস্ট করে নিজে মেরে দাও তাকে। কারণ সত্যি বলছি, এই ঘটনাটা একদম মেনে নেওয়া যাচ্ছে না। মানে আমি ভাবলেই আমি কতদিন ঘুমোতে পারিনি ভালো করে এই জিনিসটা নিয়ে, আমি বলে বোঝাতে পারবো না। মানে এতটাই লিটারেলি কষ্ট হচ্ছিলো, এতটাই মানে খালি চোখ বন্ধ করছি সেই এক ঘটনা এক ঘটনা, আর সব সময় ফোন খুললে সেই একই ঘটনা, বুঝতেই পারছো। মানে জাস্ট কিছু বলার নেই। আর কারুর বিরুদ্ধে তো কিছু বলা চলবে না, ব্যাস বললেই হলো তোমার নামে ফস করে একটা মানে ইয়ে চলে আসবে আর কি। তো জাস্ট কিছু বলার নেই। সমাজটা এতটাই খারাপ হয়ে গেছে, জঘন্য সমাজ একটা যাকে হয়ে গেছে বললে চলে। সবাই নিজের অধিকার ফলানোরই এখনো চেষ্টা করে চলেছে। কেউ এইটার যে একটা নারীর উপর যেরকম একটা হয়েছে, বা পরবর্তীকালে যাতে কারোর উপর এরকমটা না হয় সেটার যে একটা প্রতিবাদ, সেই জিনিসটা করার মানসিকতাটা কিছু কিছু মানুষের এখনও নেই। কিছু বলার নেই আর কি বলবো, সমাজে থাকতে গেলে হয়তো সমস্ত মানুষকে নিয়েই আমাদেরকে চলতে হবে, কিছু বলার নেই আর। যাই হোক, বেশি কিছু বলবো না, কারণ আমাদেরকে আমাদের বিচারপতির উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। জানি হয়তো তিনি সুবিচার কিছু করবেন।
যাই হোক, তো এই যে এখানে ওইসব নিয়ে কথা হচ্ছিল। তারপরে এই যে ছেলের দুষ্টুমি দেখো, প্রথমে তো ওইদিকে ইয়ে করছিল, কল খুলে দিচ্ছিল। তারপরে এখানে যে এখানে এসে দেখো, এটাও কিন্তু নিজে উঠেছে এই আয়নাটার উপরে আর কি। তো সেটাই আমি দাঁড়িয়েছিলাম, মানে কি বলবো, কিছু বলার নেই, এটা এত দুষ্টু হয়েছে আর কি। তো আজ সেরকমভাবে আর বেশি ভিডিও করতে পারিনি। তবে এই যে আমাদের আজকে বাঁকুড়াতে একটা মশাল মিছিল ছিল, তো ভেবেছিলাম আসবো, যোগ দেবো, কিন্তু তোমাদের দাদাভাই একটু লেট করে দেয় আসার জন্য। তো সেই কারণে যখন আমরা পৌঁছাই তখন অলরেডি ওটা ভেঙে যায় আর কি। তো আমাদের বাঁকুড়াতে এর আগেও অনেকগুলো মিছিল বেরিয়েছিল, কিন্তু সেই মুহূর্তে মানে আমি সত্যি বলছি আমি একদম জানতাম না। যদি জানতাম তাহলে হয়তো আমিও বেরোতাম, কারণ এটা প্রোটেস্ট করাটা সবার দরকার আছে, সবার। তো যাই হোক, তো সেই ওই জন্য একটু রাত্রেবেলা গিয়েছিলাম আর কি, যে যদি হচ্ছে তাহলে সেখানে একটুখানি থাকবো। কিন্তু আমরা যখন যাই তখন অলরেডি সেই মিছিলটা আর কি হয়ে যায় আর কি ওখানে। তো ওখানেই প্রচুর পুলিশ টুলিশ ছিল আর কি। ওখানে সবাই তখনও কয়েকটা জমায়েত ছিল আর কি, যাদের আর কি ইয়ে করছিল। তো এটা সাধারণ জনগণের একটা মিছিল ছিল আর কি, যাতে জিনিসটা সুবিচার হয় সেই কারণের জন্য। তারপরে একটুখানি আজকে ছেলে মেয়েকে নিয়ে বেরোয়নি আর কি, তো মাই বারণ করলো, বললো যে ছেলেটাকে আর মেয়েটাকে নিয়ে যাওয়ার দরকার নেই, থাক ওরা। তো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি, যে আজকের দিনটা। হ্যাঁ, তো জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা, বহুদিন পর পর ভিডিও দিচ্ছি। আসলে সত্যি বলছি এই মুহূর্তে মন মেজাজ একদম ভালো নেই, মনে হচ্ছে না যে ফোনটা তুলে একটু রিলস বানাই, কিছু করি। মানে এই জিনিসটা এমন একটা ঘটে গেছে না, এখন মনে হচ্ছে যতদিন না একটা সুবিচার হচ্ছে না ততদিন পর্যন্ত এই মানে জিনিসটা থেকে বেরিয়ে আসা যাচ্ছে না। তো যাই হোক, সবাইকে বলবো ভগবানের কাছে প্রার্থনা করো যাতে এই জিনিসটার একটা সুবিচার হয় আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী একটি ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, বাই।